আমার কাছে পুরুষের সৌন্দর্য তার দাড়িতে। একদম ক্লিন শেভ আমার একদমই ভালো লাগে না। আবার একদম গাল ভর্তি দাড়ি সেটাও ভাল লাগে না, বন মানুষের মতো। পাগল পাগল। আমার কাছে বেশ ভালো লাগে ট্রিম করা দাড়ি থাকবে গালে, চাপ দাড়ি বেশ ভালো লাগে। বেশ খোঁচা খোঁচা দাড়ি গালে। আমার কাছে যে কি সুন্দর লাগে, কি কিউট লাগে, মারাত্মক সুন্দর। যে সৌন্দর্যের বর্ণনা আমি মুখে যত বলবো ততই কম। সেটা যে কেউ হতে পারে। মানে যে কোনো ছেলের মুখের দাড়িগুলো আমার খুব ভালো লাগে। আমার মনে হয় মানে পুরুষের সৌন্দর্য আমার চোখে দাড়ি ছাড়া একদম অসম্পূর্ণ। তার মানে একদম গাল ভর্তি পাগলের মতো দাড়ি সেটা না। মানে বললাম না একদম পরিপাটি, সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন যেরকম বলে না, সেই রকম। একদম ট্রিমার দিয়ে ট্রিম করা থাকবে, একদম সুন্দর দাড়ি, যেটা দেখতেও সুন্দর আর ভালোও লাগে। এবার সবার কাছে চয়েস এক না, সবার কাছে একরকম নাও লাগতে পারে, কিন্তু আমার চোখে, আমার কাছে মনে হয় যে কোনো পুরুষের গালে এরকম যদি সুন্দর করে ট্রিমার দিয়ে ট্রিম করে দাড়ি কাটে, বেশ সুন্দর করে রাখে, দেখতে বেশ ভালো লাগে। আর তার চেহারা সৌন্দর্য যেন আমার কাছে আরও বেড়ে যায়। খুব সুন্দর। মানে মোট কথা হচ্ছে পুরুষের সৌন্দর্য আমার কাছে তার গালের দাড়িতে, সুন্দর চাপ দাড়িতে। এইটার কোনো বিকল্প হয় না।